সারেশ্বরের পবিত্র জলে স্নান করে হাজার বছরের অধিক পুরনো মল্লরাজাদের ঐতিহ্য সারেশ্বর মন্দিরে পুজো দিলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল ভোট প্রচারে সুজাতা মণ্ডল এক হাজার বছরেরও অধিক সময় ধরে হয়ে আসা মল্ল রাজাদের ঐতিহ্য সারেশ্বর মন্দিরে গাজন উৎসব শুরু হয়েছে আজ রয়েছে রাত গাজন সকাল থেকেই উপচে পড়া ভিড় ভক্তদের এদিন সকালে সারেশ্বর মন্দির প্রাঙ্গনে উপস্থিত হন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল প্রথমে সারেশ্বরের পবিত্র জলে স্নান পর্ব সেরে মন্দিরের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন তৃণমূল প্রার্থী কথা বলেন ভক্তদের সাথে সাইড ডান না এইদিকে ঘুরে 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 आवरो

ये जो हमें मिला है हम गुरु हमारे एक बहुत बड़े मदर के साइकिल के बारे में बता रहा है आपने आशीर्वाद को

সেই বাবা সারেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার আগে এসে স্নান করলাম নতুন কাপড় পরে এসে স্নান করলাম সেখানে স্নান করে এসে এখানে একটা খুব ঐতিহ্যবাহী উৎসব আছে ধনু পুরানো উৎসব বাবাকে উৎসর্গ করে সেই বাবাকে উৎসর্গ করে ধনু পুরানো উৎসবে অংশগ্রহণ করলাম সেখানে প্রভুর কাছে নিজের মনস্কামনা ভক্তদের মতনই আমিও জানালাম কারণ আমিও তো প্রভুর একজন ভক্ত প্রভুর একজন চরণ দাসী চরণের দাসী হয়ে তারপরে আবার পুনরায় চান করে প্রভুর মন্দিরে পুজো দিলাম বাবা সারেশ্বরের মন্দিরে বাবা শৈলেশ্বরের মন্দিরে পুজো দিয়ে ভক্তদের সাথে আমি অনেকক্ষণ কাটালাম এবং সর্বোপরি ভক্তদের কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম বাবার কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম কাছে বাবা সব জানতি বাবা তো অন্তর্জামী বাবা জগৎ সংসারের মালিক বাবা জানেন যে তার এই সন্তান সুজাতা বাবার কাছে কি চেয়েছে আর বাবা সেই মনস্কামনা আমার পূর্ণ করবেন মানুষের সেবা করার জন্য আমি আমার জীবন বাবার কাছে উৎসর্গ করেছি মানুষের জন্য সেবা করতে চাই বিরোধীরা উপকাত এবং আমাদের পাজিমার অর্থাৎ যদিও এখানে আমি প্রভুর মন্দিরে দাঁড়িয়ে রয়েছি রাজনীতির কথা বলতে চাইছি না তবু আপনি যখন জিজ্ঞাসা করলেন একটাই বলতে পারি বাবা সারেশ্বরের কৃপায় এবার তৃণমূল কংগ্রেস করবে বাজিমাত আর বিরোধীরা হবে কুপকাত